Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন ঘড়ির কাঁটাতেই সময় হচ্ছে সকাল সাড়ে সাতটা। তবে জানো তো, আজকে ঘুম থেকে উঠতে উঠতে সাতটা বেজে গেছে, সেহেতু ভীষণ তাড়াহুড়ো করে সকালের বাসি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। যেহেতু আমাকে সকালবেলা রান্নাবান্না করতে হয়, বুঝতেই পারো, সকালে যদি রান্নার ঝামেলা থাকে, একটু ঘুম থেকে দেরি হয়ে গেলে কাজগুলো করতেও না ভীষণ অসুবিধা হয়। সেজন্য সবসময় চেষ্টা করি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে। কিন্তু প্রত্যেকটা দিন তো একই টাইমে যায় না, অনেক সময় অনেকটা আগে কিন্তু ঘুমটা ভেঙে যায় আর অনেক সময় অনেকটা দেরিও হয়ে যায়। তো মাঝে মধ্যে কিন্তু আমার এমনটা হয়ে যায়। তো যাই হোক, আমি নিজেও ফ্রেশ হয়ে গেছি। তো ভাবলাম চলো বিছানাপত্রগুলো আগে গুছিয়ে নিই। যেহেতু আমরা সকলে একসাথে ঘুম থেকে উঠে পড়েছিলাম, সেহেতু না বিছানাটা আর গোছাইনি। ভাবলাম ঝটাপট করে বাসি কাজগুলো সেরে নিই, তারপরে বিছানাপত্রগুলো গোছাবো। আর এই যে বিছানাটা আমি ভালো করে এখন গুছিয়ে নেব, তার আগে ভালো করে এটাকে কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর এদিকে বিছানাটা চার পাঁচটা ভালো করে ঝাড় দিয়ে ভাবলাম চলো আজকে বালিশগুলোকে একটু অন্যরকম করে রাখবো। সকালে দেখবে রান্নাবান্নার চাপ, আবার সকালের ছেলেকে খাওয়ানো দাওয়ানো অনেক কিছুর ব্যাপার থাকে। তোমাদের দাদাভাইকে বলেছি আমাকে একটু সবজিগুলো কেটে দাও, তাহলে কি বলো তো রান্নাবান্না শুরু করতে বেশিক্ষণ সময় লাগে না। আগে থাকতে যদি সবজি কাটাকুটি থাকে না, তাহলে রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। সকালবেলা টিফিনের জন্য ওকে বলেছি কয়েকটা সবজি কেটে দাও, আজকে একটু পাস্তা বানাবো। সেহেতু ও কিন্তু সবজি কাটছিল, আর কালকে রাতেও কিন্তু আমি সবজি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেহেতু ভাবলাম চলো এখন ঝটাপট করে রান্নাঘরে গিয়ে রান্নাটাও বসিয়ে দিব। আর দেখবে বিছানাপত্রগুলো গোছানো না থাকলে না ভালো লাগে না, সেহেতু বিছানাপত্রগুলোও আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এখানে যে মানি প্ল্যান্ট গাছটা ঘরে রেখেছি না, বেশ সুন্দর হচ্ছিল, দেখো না বেশ ভালো লাগছিল। ভাবলাম আরও কয়েকটা ঘরের ভিতরে রাখবো, বাইরে রাখলে না মানি প্ল্যান্ট গাছগুলো না বেশি একটা হয় না। দেখবে মানি প্ল্যান্ট গাছে না সূর্যের তাপটা দরকার হয় না, এমনিতেই ঘরে রাখলে না বেশ সুন্দর কিন্তু গ্রো হয়। যাই হোক, এদিকে আমি চলে এসেছি রান্না করে, আর ভাবলাম চলো একদিকে কিন্তু আমি পাস্তার জন্য সবজিটা ভেজে নিচ্ছিলাম, তোমাদের দাদাভাই কেটে দিয়েছিল, আর সাথে কিন্তু চা করে নিয়েছি। আজকে কয়েকটা দিন ছেলে দুধ খাচ্ছিল না, জল মানে ঘরের ভিতরে দুধটা জমা হয়ে রয়েছিল। ভাবলাম চলো একটু দুধের চা করে নিই। এমনিতে আমি কিন্তু সবসময় লিকার চাটা খেতে ভীষণই পছন্দ করি, বললাম তো ওই যে গ্যাসের প্রবলেম তো সে কারণে। তো এখন একটু পাস্তা আমি কিন্তু অন্য সাইডে কিন্তু একটু সেদ্ধ করে নিচ্ছিলাম। এদিকে আমার সবজিটা কিন্তু বেশ সুন্দর ভাজি হয়ে গেছে।
হাতে যেহেতু বেশি একটা সময় নেই, ঝটাপট করে এই যে পাস্তাটা বানিয়ে নিয়েছি। ছেলেও কিন্তু পাস্তাটা খেতে ভীষণ পছন্দ করে, তো ভাবলাম চলো একটু সবজি দিই। এমনিতেও ও সবজি খেতে একদমই পছন্দ করে না, একটু পাস্তার সাথে একটু সবজি দিলে এভাবে খাইয়ে দিলে না ও বুঝতে পারে না। তো সকালে টিফিনটা কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। আর কালকে রাতে কিন্তু আমি ডাঁটাটা কেটে রেখেছিলাম, আর সেহেতু আমি আর আমার বর এদিকে কিন্তু সবজিপাতি সমস্তটা কাটাকুটি করে রেডি করে নিয়েছিলাম। দুজনে যদি হাতে হাতে যদি মিলেমিশে কাজকর্মগুলো করি না, তাহলে কিন্তু বেশ তাড়াতাড়ি হয়েও যায়। আর সকালবেলা মাছালাও এসেছিলো, মাছও রাখা হয়েছিল, সে মাছগুলো কিন্তু ধুয়ে ধুয়ে সুন্দর করে রেখে দিচ্ছিলাম। আসলে কি বলতো, কালকে যেহেতু কিছু সবজি কেটে নিয়েছিলাম ডাটা ডাটা, সেহেতু একটা নিরামিষ সবজি করব সেটা আমি আগের থেকে প্ল্যান করে রেখেছিলাম। আর সেহেতু ভাবলাম চলো কিছু মাছও না ফ্রিজে রেখে দিই। তো কালকে যেহেতু সবজিগুলো কেটে নিয়েছি, এখন যদি না রান্না করি সেগুলো না শুকিয়ে যাবে, পরে না খেতে ভালো লাগবে না। তো দেখো তোমাদের দাদাভাই কিন্তু অল্প অল্প করে মাছটা নিয়েছিল, ভেবেছিল আজকে রান্না করব, সেহেতু ভাবলাম না, আসলে গরিবের সংসারে বিলাসিতা না করে কিন্তু অল্প সময়ে কিন্তু অনেক সময় কিন্তু বুদ্ধি খাটিয়ে কিন্তু আমাদের সংসারটা চালাতে হয়। তো সেহেতু ভাবলাম চলো ছোট ছোট মাছগুলো আর কিছু মাছ রেখে দিই, পাবদা মাছ। তো ছেলের জন্য পাবদা মাছের একটু ঝোল করব হালকা পাতলা করে, সেহেতু ওদিকে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আরেকদিকে কিন্তু আমি একটা নিরামিষ তরকারি বানিয়ে নিচ্ছিলাম। এই যে এখন শীতকাল, নানা রকমের সবজি কিন্তু ফ্রিজের মধ্যে পড়েই থাকে, তো ভাবলাম চলো সমস্ত সবজি দিয়ে না একটা তরকারি বানিয়ে নিই। আমার না বেশ খেতেও ভালো লাগে। ঘরের ভিতরে না ধনে জিরের গুঁড়োটা কালকেই শেষ হয়ে গেছিলো জানো তো। এখন যেহেতু রান্নাবান্না শুরু করে দিয়েছি, একদিকে তাড়াহুড়ো বুঝতেই পারছো, ভাবলাম চলো ধনে জিরে গুঁড়ো আর দেবো না, ধনে পাতা দিয়ে দিয়ে কিন্তু রান্নাটা কমপ্লিট করছিলাম। বাড়িতে যেহেতু ধনে গাছ লাগানো আছে বুঝতে পারো, ভীষণ কোনো অসুবিধা হয় না, যখনই দরকার হয় না তখনই কিন্তু এই যে বাইরের থেকে তুলে নিয়ে এসে রান্নাটা করে নিতে পারি। আর এখন কিন্তু আমার দুটো তরকারির মধ্যে ধনে পাতা দিয়ে রান্না করেছি, ভাবলাম চলো আজকে মনে হয় ধনে জিরে গুঁড়ো না করলে হবে। তো ভাবলাম না না করলে তো হবে না, যেহেতু মাছের তেলটা করছিলাম সেহেতু এখানে ধনে জিরে গুঁড়ো না দিলে তো ভালো লাগবে না, সেহেতু ঝটাপট করে এই যে গোটা ধনে জিরে সবসময় থাকে ঘরে, সেহেতু একটু ভেজে নিচ্ছিলাম। আর এই যে গোটা মশলা যদি ঘরে নিয়ে রাখা হয় না ভীষণ ভালো জানো তো, অনেকটা দিন চলে যায়। আমি কিন্তু কখনোই কিন্তু গুঁড়ো মশলা বাজার থেকে কিনে আনি না। আর দেখবে গুঁড়ো মশলাগুলো না ভীষণ দাম হয় প্যাকেটেরগুলো, আর সবসময় যদি খোলা গোটা নিয়ে আসা যায় না তাহলে কিন্তু অনেকটা দিন কিন্তু আমাদের চলে যায়। আমি সব সময় কিন্তু এই যে শুকনো লঙ্কা বলো, এই যে জিরে ধনের গুঁড়ো, সমস্তটা কিন্তু আমি বাড়িতেই করি জানো তো, সেহেতু না আমার বেশ ভালো। আর হলুদটা তো আমার বাপের বাড়ির থেকে নিয়ে আসা হয়, সেহেতু কিন্তু আমার বেশ ভালোভাবে কিন্তু মশলাপাতি না এত একটা কেনাকাটি করতে হয় না। আর এই যে আমি রান্নাবান্না সমস্তটা করে নিয়েছি, আর এভাবে করলে না তাহলে দেখবে অনেকটা টাকা কিন্তু সেভও করা যায়। যাই হোক, আমার কিন্তু মাসিক খরচাটা বেশি একটা যায় না। আমি এক সবসময় চেষ্টা করি বুদ্ধি খাটিয়ে আমার সংসারটাকে চালানো। আর যেহেতু আমাদের সংসারে দুজন মানুষ, বুঝতেই পারো অনেকটা কম দিয়ে কিন্তু চালানো যায়। আর আমার ঘরে যেহেতু কোনো কন্টেনার নেই, আমি সবসময় কিন্তু প্লাস্টিকে করে কিন্তু সবজিপাতিগুলো ফ্রিজে রাখি। বেশ সুন্দর কিন্তু তরতাজা থাকে জানো তো, ভীষণ ভালো। আর দেখবে প্লাস্টিকের মধ্যে রাখলে না একটু হাওয়া টাওয়া যদি না ঢোকে না, এই যে মানে সমস্ত সবজিগুলো কিন্তু বেশ ভালো থাকে। আর যেহেতু সকালবেলা তাড়াহুড়ো থাকে রান্নাবান্না, তারপরে ছেলেকে খাওয়ানো দাওয়ানো, তারপরে কি বলতো সকালবেলা একটা রান্নার চাপ থাকলে না ভীষণ কাজের চাপ থাকে। আর দেখবে সকালবেলা কিন্তু সংসারের প্রচুর পরিমাণে কাজের চাপ থাকে। সেহেতু আমি যখন রান্না বান্না করি না, সমস্ত কিছু রান্না করে ছড়িয়ে ছিটিয়ে রাখি, একদমই অবস্থা ভীষণই খারাপ জানো তো। তো আমি সবসময় রান্না করার সাথে সাথে কিন্তু রান্নাঘরটাকে গুছিয়ে নিই। যতক্ষণ রান্নাঘরটা একদম হালকা পাতলা গোছানো না থাকবে ততক্ষণ আমার কাছে একদমই ভালো লাগে না। আর আমি কিন্তু সাথে সাথে কিন্তু বাসন, তারপরে কি বলতো ওই যে গ্যাস ওভেন সমস্তটা মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই। আজকে ভাবলাম ফ্রিজটাকেও পরিষ্কার করব, সেহেতু সবজিগুলো কিন্তু বাইরে নিয়ে এসে গুছিয়ে রেখে দিয়েছি। আমার যেহেতু ফ্রিজের মধ্যে ম্যাট্রেসটা পাতা আছে, সেহেতু কিন্তু ফ্রিজ একদমই নোংরা হয় না। আসলে কি বলতো, ম্যাট্রেস যদি পাতা থাকে না ভীষণ ফ্রিজ কিন্তু একদমই অপরিষ্কার হয় না। মাঝে মধ্যে কিন্তু এভাবে একটু পরিষ্কার করে দিলে না বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়, বেশি একটা ঝামেলা করতে হয় না। আর তার মধ্যে আমার ছেলে যেহেতু এখনও ছোট, বুঝতে পারছো, ফ্রিজের জিনিসগুলো যদি বাইরে খুলে ধুয়ে মুছে যদি পরিষ্কার করতে দিই না, ছেলে এগুলো নিয়ে ছোটাছুটি করে, সেহেতু আমার ভীষণই ভয় হয়। বুঝতে পারো একটা জিনিস যদি ভেঙে ফেলে তারপরে এই জিনিসটা নিয়ে আসতে ভীষণই অসুবিধা হয়, বুঝতেই পারো। সেহেতু আমি কিন্তু দুদিন পর পর কিন্তু মানে সপ্তাহের মধ্যে দুবার কিন্তু এভাবে ফ্রিজটাকে আমি পরিষ্কার করে নিই, তাতে ফ্রিজটা না ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর আস্তে আস্তে তো গরমকাল চলেই এসেছে, ফ্রিজের মধ্যে এবার সমস্ত কিছু রাখতে হবে। আমি কিন্তু শীতকালেও কিন্তু ফ্রিজটা সবসময় চালিয়ে রাখতাম, মাঝে মধ্যে বলতে ওই যে রাতে চালালে দিনে চালাতাম না, দিনে চালালে রাতে চালাতাম না, এরকম করে চালিয়েছি। আর এখন তো গরম চলেই আসছে, কন্টিনিউ চালাতে হবে। তো ভাবলাম চলো ফ্রিজটা সবসময় যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, আর এখনও একটু পরিষ্কার করে রাখি। কালকে দুধটা বের করতে না দুধটা পড়ে গেছিলো, তো সেহেতু আমি কালকে আর পরিষ্কার ভালো করে করিনি, জাস্ট একটু মুছে দিয়েছিলাম। আর এখন কিন্তু ভেজে একটা কাপড় দিয়ে এটাকে পরিষ্কার করে নিয়েছিলাম। আর ম্যাট্রেসগুলো কিন্তু কিছুদিন আগে ধুয়ে দিয়েছিলাম, সেহেতু দেখি বেশ পরিষ্কার, সেহেতু ম্যাট্রেসগুলোও ভালো করে কিন্তু মুছে দিয়েছি। আর এভাবে কিন্তু পরিষ্কার করতে বেশিক্ষণ সময়ও লাগে না। আসলে কি বলতো, সবসময় যদি একটু পরিষ্কার করে রাখি না, তাহলে কিন্তু দেখবে ডিপ ক্লিন করতে পা মানে ডিপ ক্লিনের করার কোনো দরকারে পড়ে না।
তো যেদিকে কিন্তু আমি আস্তে আস্তে ঘরটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছিলাম। তোমাদের দাদাভাই তো অনেকক্ষণ আগে বেরিয়ে গেছিলো, আর ছেলে কিন্তু ভীষণ দুষ্টুমি করছিল। ওকে না সিলেট আর পেন্সিল দিয়েছিলাম যে লেখো তুমি, আর ও কিন্তু সিলেটের মধ্যে না লেখে ওই যে ঘরের মেঝে আছে না ওখানে লেখালেখি করছিল। আর ও তো এখন ভালো করে বলতে পারে না, ওই যে উল্টো পাল্টো করে অক্ষরগুলো বলে, তো ওর মতন করে কিন্তু ও বলে। আর আমি সবসময় কাজকর্ম করতে করতে ওর সাথে কিন্তু ওই যে এ বি সি ডিগুলো একটু বলি আর কি। তো ও যখন ভালো লাগে তখন আমার সাথে সাথে বলে, তো আমারও বেশ ভালো লাগে। আর সকাল থেকে তো ছেলেকে নিয়ে বসার মতন টাইম পাই না, ছেলেকে সকালবেলা খাওয়া মানে খাইয়ে দিলে না আমি শান্তিতে কাজগুলো করতে পারি। আর এই যে চেয়ারগুলোর মধ্যেও না দুনিয়ার লেখালেখি করে অবস্থা একদমই খারাপ করে দিয়েছে, পুরো সাদা করে দিয়েছে। তো সেগুলোও না একটা কাপড় ভিজিয়ে আমি কিন্তু এখন চেয়ারগুলোকে এভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। এটা কিন্তু আমি রোজ দিনের কাজের মধ্যেই পড়ে, এগুলো কিন্তু আমাকে প্রত্যেকটা দিনই পরিষ্কার করতে হয়। আর এখন ভাবলাম চলো ঘরটাকে না একদমই অগোছালো হয়ে থাকে, তোমাদের দাদাভাই যখন বেরোয় তারপরে কিন্তু ঘরটাকে গোছায়। সকালবেলা তো গোছানো হয়, তারপরেও দেখবে বাবা ছেলে প্রচুর দুষ্টুমি করে এই ঘরের ভিতরে, সেহেতু না এলোমেলো করে নেয়। আর সকালবেলা এই যে মিক্সার মেশিনটা তো আমার প্রত্যেক দিনের কাজের সাথী বলতে পারো, সেহেতু এই যে এখন ভাবলাম এটাকেও একটু পরিষ্কার করে নিই। আর দেখবে মিক্সারের মেশিনের মধ্যে কোনো একটা মশলাপাতি যদি পড়ে থাকে সেটা যদি সাথে সাথে পরিষ্কার না করি কীরকম একটা হয়ে যায়। তো সবসময় কিন্তু সাথে সাথে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। আজকে দেই যেহেতু কাজকর্ম করতে ভীষণই দেরি হয়ে গেছে, একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, সে সমস্ত কাজগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়ে গেছে। তো ভাবলাম যেহেতু বড় চলে গেছে এখন আমি আস্তে আস্তে আমার মতন করে কাজগুলো করি। আর এদিকে সমস্ত ঘরের জিনিসগুলো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, আর এখন কিন্তু ঘরটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। আর ছেলে কিন্তু ওই যে বললাম মেঝের মধ্যে লেখালেখি ছোটাছুটি করতেই আছে, তো ভাবলাম চলো ও ওর মতন খেলা করুক, তাহলে আমি আমার মতন কাজগুলো গুছিয়ে নিতে পারবো। আর এই যে তোমাদের বললাম ঘরের সামনেও দেখো কীরকম আঁকা আঁকি করেছে। এখন ঘরটা মুছতেও না আমার ভীষণই অসুবিধা হবে, অনেকটা ঘষে ঘষে কিন্তু ঘরটা মুছতে হবে। যাই হোক ও কিন্তু মেঝেতে কখনোই লেখে না, আজকে জানি কি হয়েছে জানি না, ও কিন্তু মেঝেতেই লেখা শুরু করে দিয়েছে। আর এদিকে আমি কিন্তু ঘর বারান্দার সমস্তটা ঝাড়টা দিয়ে নিয়েছি, আর ভাবলাম চলো একটু কাজ আছে সেটা করি। তার মধ্যে জলের বোতলগুলোও একটু ভর্তি করে রেখে দিয়েছি, তো সেগুলো টেবিলের উপরে রেখে এই যে মানি প্ল্যান্টের গাছগুলো বাইরে থেকে কেটে নিয়ে এসেছিলাম। বাইরে তো অনেকগুলো গাছ লাগিয়েছি। আসলে কি বলতো মানি প্ল্যান্ট গাছগুলো না সূর্যের তাপ পড়লে না কীরকম একটা গাছের পাতাগুলো না হলুদ হলুদ হয়ে যায়। তো ভাবলাম চলো ঘরের ভিতরে এগুলো লাগাবো। একটা তো আগে লাগিয়েছি, তো কি বলতো বাইরে যেহেতু আগে গাঁদা ফুল লাগিয়েছিলাম, তো গাঁদা ফুলের গাছটা না কীরকম একটা মরে মরে গেছে, যেহেতু এখন গরমকাল চলে আসছে গাঁদা ফুলের গাছগুলো না একদম মরে মরে গেছে। তো সেহেতু এটা উঠিয়ে ফেলে দিয়েছি, যেহেতু ফুল টুলও ফুটছে না না তো ভাবলাম এটার মধ্যে না একটা মানি প্ল্যান্ট গাছ লাগিয়ে দেবো।
আর ঘরের ভিতরে যেগুলো রাখি না, তো জলটা একটু চেঞ্জ করে সেটার মধ্যে না কয়েকটা দিয়ে দিচ্ছিলাম। ভাবলাম এবার থেকে মানি প্ল্যান্ট গাছগুলো না কিছু কিছু ঘরের ভিতরে রাখবো। তো ভাবলাম আরও কয়েকটা টব কিনতে হবে, তাহলে না কি বলতো আরও বড় বড়গুলো সুন্দর করে গুছিয়ে রাখলে না দেখতেও বেশ ভালো লাগবে। আমার না মানি প্ল্যান্ট গাছ ভীষণই পছন্দ, জানো তো। কি বলতো সবসময় তো মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, আর আমি সেটা কিন্তু করি। অনেক সময় কি বলতো মানি প্ল্যান্ট গাছ না সবার হাতে হতে চায় না, আর অনেকে না বেশি একটা যত্ন করে না, তারপরও না কি সুন্দর কিন্তু গ্রো করে। তো আমরা যেহেতু বেশি একটা যত্ন করি সেহেতু দেখি একদমই গ্রো হচ্ছে না, শুধু জলটা চেঞ্জ করে দিলেই কিন্তু হয়। মাঝখানে অনেকটা দিন কিন্তু আমি জলটা চেঞ্জ করিনি, ভাবলাম চলো এবার থেকে ভালো করে কিন্তু গাছের একটু যত্ন করব। আর একটা এখানে জানালার মধ্যে রেখে দিয়েছি, যেহেতু এটা ফুটু না, এটার নিচে যদি কিছু না দিই না জলটা ঘরের ভিতরে পড়বে। ভাবলাম চলো এখন এভাবেই রেখে দিই। আর এটা জানালার মধ্যে রেখে দিয়েছি। আর আমার না জানালার মধ্যে অনেকগুলো টব রাখা যাবে, যেহেতু আমার বক্স সিস্টেমের জানালা, তিনটে জানালা, তো একটা জানালার মধ্যেও কিন্তু আমি রাখি না। তো যেহেতু আমার জানালার মধ্যে না বেশ সুন্দর রোদও আসে, রাখলেও রাখতে পারি। ভাবলাম চলো এবার থেকে এখানে রাখবো। আর এদিকে আমার কিন্তু সমস্ত বাইরের কাজগুলো কমপ্লিট করে এখন কিন্তু ঘরটাও মুছে নিয়েছি। ছেলেকে এখনও কিন্তু চান টান কিছু করাইনি, ভাবলাম চলো ঘরটরগুলো মুছে একসাথে আমি আর ছেলে চান করে নেব। আর এদিকে কিন্তু আমার ঘর বারান্দার সমস্তটা মোছা কমপ্লিট হয়ে গেছে, ছেলে আর আমি কিন্তু চান করে চলে এসেছি। আর আজকে কিন্তু আমি একটা শাড়ি পরেছি, এই শাড়িটা না একবারে পরা হয়েছিল, আমার ছেলে যখন হয়েছিল না তো এক মাসের সময় আমার বাপের বাড়ির থেকেই দিয়েছিল। তো সেহেতু শাড়িটার কালারটা না একটু অন্যরকম, কিন্তু শাড়িটা বেশ কিন্তু সুন্দর, কিন্তু কালারটা একটু অন্যরকম। তো ভাবলাম আজকে পরি, একদমই পরা হয় না। আর শাড়ি পরতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর এখন যেহেতু একটু ঠান্ডা একটু গরম, সেহেতু শাড়িটা কিন্তু এখন পরা যাবে, দুদিন পর তো আর শাড়ি পরা যাবে না। আর এই যে আমি কিন্তু চান টান করে এখন কিন্তু সিঁদুরটা দিয়ে স্কুলে গেছি ছেলের খাবারটা নিয়ে আসতে, তো ছেলেকেও সঙ্গে করে নিয়ে গেছিলাম। তো দেখো ছেলের জন্য খিচুড়ি আর ডিম নিয়ে এসেছি, সেটা কিন্তু এখন খাওয়াবো। আর যেহেতু ছেলে স্কুলের খাবারটা খেতেও এখন পছন্দ করে, সেহেতু কিন্তু সবসময় স্কুল থেকে ওর জন্য খাবারটা নিয়ে আসি। যাই হোক, ছেলেকে খাইয়ে দাইয়ে আমি কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে গাছ থেকে যে ভেন্ডিগুলো আমি প্রত্যেকদিন পেরে পেরে রোদে শুকিয়েছি, আরও কিন্তু গাছে অনেকগুলো ভেন্ডি রয়ে গেছে। তো ভাবলাম চলো এগুলো যখন শুকাবে তখন শুকিয়ে শুকিয়ে এই যে আমি কিন্তু এর ভিতরে বিচিগুলো বের করে নিচ্ছিলাম, যেহেতু ভেন্ডিগুলো একদমই শুকিয়ে গেছে। এখন বিচিগুলোকে ভালো করে শুকিয়ে আবারও রেখে দেব, যখন লাগানোর দরকার তখন কিন্তু আবারও লাগিয়ে দেব। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।